আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আলোচনা করব যারা নতুন করে মিশরীয় ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে যাচ্ছেন বা আপনি একজন ক্ষুদ্র খামারি হিসেবে নিজেকে রূপান্তরিত করতে যাচ্ছেন, তারা আসলে কত বয়সের বাচ্চা দিয়ে শুরু করলে আপনি আপনার খামারটি সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। দেখেন, গ্রাম অঞ্চলে এত পরিমাণে গরম পড়ছে যে এই গরমের তাড়নায় কিন্তু এরা প্রায় সবগুলো মুরগি কিন্তু খোল বের করে রেখেছে। আমি কিন্তু আপনাদেরকে পূর্বে বলেছি যে এই তীব্র গরমের জন্য কিন্তু অনেকের খামারের মুরগিগুলো কিন্তু স্টক করছে। তো এই স্টক করার হাত থেকে এই মুরগিগুলোকে রক্ষা করার জন্য আমি এই পানির সাথে এদেরকে গ্লুকোজ ব্যবহার করে থাকি। গ্লুকোজ ব্যবহারের ফলে এদের শরীর থেকে যে পরিমাণে গরমের তাপমাত্রা বের হচ্ছে সেটাকে কিছুটা হলেও নির্গত করতে পারবে। খুব শীঘ্রই আমি আমার খামারের মুরগিগুলোকে একটা ফ্যানের ব্যবস্থা করে দিব, যদিও এতদিন গরমের তাপমাত্রাটা ওইভাবে ছিল না। যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আপনারা কতদিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করবেন, যেহেতু গরমের সময় অনেকে চেষ্টা করেন ছোটোখাটো একটা খামার তৈরি করার জন্য। যারা একেবারে নতুন হিসেবে শুরু করতে চান আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা 1 মাস বয়সের বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, যদি সামান্যতম অভিজ্ঞতা আপনার থাকে সেইখান থেকে। সেই জন্য আমি বলবো আপনারা 1 থেকে 1.5 মাস বয়সের মুরগির বাচ্চা দিয়ে শুরু করবেন। অতিরিক্ত গরমের ফলে কিন্তু মুরগির বাচ্চাদের সবচেয়ে বেশি ক্ষতিটা হয়ে থাকে। তার কারণ হচ্ছে যখন মুরগির বাচ্চাগুলো গরম লাগে অতিরিক্ত পরিমাণে, সেটা কিন্তু বোঝার উপায় খুব কমই থাকে। যেমন বড় মুরগিগুলোর ক্ষেত্রে এরা এদের খোলগুলোকে মেলে রেখেছে, আমি সহজেই বুঝতে পারছি। আপনি কিন্তু ছোট মুরগিগুলোর ক্ষেত্রে এই জিনিসটা বুঝতে পারবেন না সহজে। তাই চেষ্টা করবেন সবসময় এই মুরগিগুলোকে গরমের সময় অন্তত ওটস লাইন কিংবা গ্লুকোজ এই জিনিসগুলো খাওয়ানোর জন্য, অথবা অর্গানিল যে পিএইচটা রয়েছে পিএইচটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে হয়তো মুরগির গরমের তাপমাত্রা থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। তো বিশেষ করে আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন মুরগির বাচ্চা নিয়ে, তাদের উদ্দেশ্যে যে আপনারা কতদিন বয়সের মুরগির বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা হয়তো একটু হলেও বুঝতে পেরেছেন। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।